মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। নন্দ সাহা জিন্দাবাদ। নন্দ সাহা জিন্দাবাদ। বিমান সাহা জিন্দাবাদ। বিমান সাহা জিন্দাবাদ। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। স্বরূপগঞ্জ আঞ্চলিক কার্যালয়ে আমরা সকলে মিলিত হয়েছি। আপনারা জানেন যে 2-3 দিন আগেও আমরা স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের একজন বিজেপির সদস্য, তিনি তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি আমাদের দলে যোগদান করেছেন। পিঙ্কি মণ্ডল, তিনি যোগদান করেছিলেন। এর আগে আমাদের দলের প্রতিষ্ঠা দিবস 1 জানুয়ারিতে, 2025 1 জানুয়ারিতে দুজন বিজেপির সদস্য সদস্যা আমাদের দলে যোগদান করেছিলেন। একজন হচ্ছেন অমিত দেবনাথ, দ্বিতীয়জন শম্পা দাস, তারা যোগদান করেছিলেন। আজকে আপনাদের কাছে জানাচ্ছি, আজকে আমাদের দলে যোগদান করছেন আমাদের স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সদস্যা, 158 নম্বর বুথের সদস্যা মাননীয়া মিসরুব্বা বিবি।
করবে, কন্টিনিউয়াসলি করবে, কারণ এটা হলো ম্যাগনেটিক ব্যাপার। ম্যাগনেটটা হলো মমতা ব্যানার্জি, তাহলে করবেই, লাইন দিবে এখন।
আগামী দিনে কি ধারা অব্যাহত থাকবে?
হ্যাঁ?
আগামী দিনেও কি এই ধারা অব্যাহত থাকবে?
নীল হয়ে যাবে পশ্চিমবঙ্গ থেকে অন্যান্য পার্টি, কারণ মানুষ চায় উন্নয়ন, সরকারের পরিষেবা। খালি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে পেট ভরিয়ে মানুষকে আর দলে রাখা যাবে না। তারা স্বাধীন চেতা মানুষ, নির্বাচিত হয়েছে মানুষের ভোট নিয়ে। মানুষের জন্য যদি কাজ করতে না পারে, অটোমেটিক কাজ করে কারা? যেই দলের নেতা নেত্রীরা কাজ করার সুযোগ দেয়, সেটা মমতা ব্যানার্জি আমাদের সুযোগ দেয় কাজ করার। তো অটোমেটিক মানুষের কাছে বলার আছে আমাদের, আর কোনো পার্টির বলার নেই যে আমরা এটা করেছি। সিপিএম 34 বছর রাজত্ব করেছিল, শুধু খালি একটাই স্লোগান ছিল, গরিবের দল। গরিবের জন্য সিপিএম কি করেছে আজকাল, এটা আমি উত্তর চাই সিপিএম এর নেতা। কিন্তু করেছে এই 11-12 বছরের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। না খেয়ে পশ্চিমবঙ্গে কোনো মানুষ মরবে না, এটা এনশিওর করেছে মমতা ব্যানার্জি। সিপিএম পারেনি। সিপিএম
আগামী বিধানসভা নির্বাচনের আগে কি শক্তি বৃদ্ধি হচ্ছে তৃণমূল কংগ্রেসের নবদ্বীপ ব্লক, এটা বলা যায়?
নবদ্বীপ ব্লকে কেন, সারা বেঙ্গলে ধুয়ে মুছে যাবে সব অপোজিশন। ওদের জামানত থাকবে কিনা সন্দেহ আছে।
আমি 2 বছর মেম্বার হয়েছি, আমার বুথে কোনো কাজ উন্নয়ন হয়নি, এমনকি কোনো কাজও হয়নি। তাই এই সিদ্ধান্ত নিতে আমি বাধ্য হয়েছি।
এবার কি কাজ করবো মানুষের?
হ্যাঁ, আমি এবারে মানে এই ইয়েতে নেমে আমি যে গ্রামে যে উন্নয়নগুলো করার দরকার সেগুলো আমি যেন করতে পারি।
এবার
দীর্ঘ 25 বছর যাবৎ আমি সিপিএম এর একজন দক্ষ সংগঠক হিসাবে কাজ করেছি। নিজের সমস্ত কিছু শ্রম, অর্থ সমস্ত কিছুকে দিয়ে পার্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। কিন্তু আজকের দিনে বর্তমান পরিস্থিতিতে এসে আমি বুঝতে পেরেছি যে সিপিএম এর সেই যে গড়বেতার নেতা সুশান্ত ঘোষ, তার নেতৃত্বে তপন শুকুরের যে অত্যাচার, সেই অত্যাচার এখনো বন্ধ হয়নি। ফলে আগামী দিনে ওরা ক্ষমতা পেলে এই ধরনের আরও দুর্বৃত্ত বা দুর্বশয় হয়ে উঠতে পারে। ফলে আমার প্রতি সেই অত্যাচার করা হয়েছে। সিপিএম এর সেই অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমি আজকে নিজের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত বদল করতে বাধ্য হয়েছি। এবং বর্তমান শাসক দলের যিনি সর্বভারতীয় নেত্রী মমতা ব্যানার্জির কাজের যে উন্নয়ন, সেই কাজের উন্নয়নকে মানুষের মধ্যে আমি নেতৃত্ব হওয়া সত্ত্বেও মানুষের মধ্যে সেটাকে আমি প্রসার ঘটাতে পারিনি, শুধুমাত্র দলের, আমার যে পূর্ব দল, সেই দলের কিছু মতভেদের কারণে। ফলে আমি আগামী দিনে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এবং তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন মানুষের জন্য তৃণমূল কংগ্রেস যেটা করেছে সেটা মানুষের মধ্যে প্রচারে আনবার জন্য আমি তৃণমূল কংগ্রেস জয়েন করেছি।